নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা পাঁচ টাকার কয়েন দেখাবো, সাথে একটা দশ টাকার কয়েন ফ্রি ইনফরমেশান দেব। তো যে কয়েনটি আমি দেখাচ্ছি এটি মাতা বৈষ্ণোদেবীর পাঁচ টাকার কয়েন এবং দশ টাকার কয়েন, যেটা ফ্রি দেব বলেছি সেটা। তবে কয়েনটি আমি ফ্রি দেব না, কয়েনের ইনফরমেশানটা অবশ্যই আপনাদের ফ্রিতে দেব। তার কারণ ইউটিউবে ছেয়ে গেছে মাতা বৈষ্ণোদেবীর এই কয়েনের দামের বিষয়ে, এবং যে দাম মার্কেটে তারা বলছে সেই দামে এই কয়েন বিক্রি করলে অবশ্যই আপনারা সকলে রাতারাতি লাখপতি কোটিপতি হয়ে যাবেন, এটা তাদের বক্তব্য। কিন্তু বন্ধু, এই যে মাতা বৈষ্ণোদেবীর পাঁচ টাকার কয়েন বা দশ টাকার যে কয়েন, আদতে আসল তার দাম কি সেটা যেমন আমি আজ উল্লেখ করব, তেমন এই কয়েনের দাম কি, এই কয়েনের ওজন কি, এই কয়েন কোথা থেকে মিন্টেজ হয়েছিল, সবই আমি আপনাদের এই ভিডিওতে জানাবো। মাতা বৈষ্ণোদেবীর এই নিকেল ব্রাশ কয়েনটি দু হাজার বারো সালে আরবিআই রিলিজ করে জেনারেল সার্কুলেশনের জন্য। নিকেল ব্রাশ এই কয়েনের ওজন হচ্ছে ছ গ্রাম এবং তেইশ মিলিমিটার সার্কুলার কয়েন। এটি ইন্ডিয়ার তিনটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। তো বন্ধু, এই তিনটে মিন্টের কয়েনের যে দাম সেটা অবশ্যই আমি আপনাদের জানাবো। তার আগে দশ টাকার মাতা বৈষ্ণোদেবীর কয়েনের ডিটেলটা যেটা ফ্রিতে দেবো বলেছি সেটা দিয়ে নিই। দশ টাকার মাতা বৈষ্ণোদেবীর এই কয়েন, এটিও দু হাজার বারো সালে আরবিআই মিন্টেজ করে। বাইমেটালিক এই কয়েনের ওজন হচ্ছে seven point seven one gram, সাতাশ মিলিমিটার সার্কুলার কয়েন। দশ টাকার এই কয়েনটি ইন্ডিয়ার তিনটি মিন্ট থেকেই মিন্টেজ হয়েছিল, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট। তো বন্ধু, প্রথমে আমি আপনাদের সাবধান করার জন্য কিছু বলবো, সেটা হচ্ছে আপনারা যে দেখছেন ইউটিউবে ছেয়ে গেছে একদম বৈষ্ণোদেবীর কয়েন মিনিমাম পঞ্চাশ হাজার, কেউ বলছে এক লাখ, কেউ বলছে পাঁচ লাখ, কেউ বলছে দশ লাখ, কেউ বলছে এক কোটি। তো বন্ধু, বৈষ্ণোদেবীর কয়েনের যদি এত দাম হয়ে থাকবে তাহলে কয়েনেজ বইতে যে দামটা দেওয়া আছে সেটা কি মিথ্যা? কোনটা মিথ্যা আর কোনটা সত্যি অবশ্যই আপনাদের জানতে হবে। তার কারণ কিছু প্রতারক, চিটার, যারা মানুষকে চিট করার জন্য বাজারে নেমে পড়েছে এবং নানাভাবে যারা ইনোসেন্ট মানুষ, যারা কয়েন সম্পর্কে অতটা বোঝে না বা জানে না, তাদেরকে প্রতারিত করতে আপনারা কমেন্টস বক্সে যে কমেন্টসগুলো করেন, ঠিক তার নিচে তারা ফোন নাম্বার দিয়ে বলছে অমুক কয়েন কোম্পানি, তমুক কয়েন কোম্পানি, কয়েন আমি সেল করি, আমি কিনি, আমি বিক্রি করি, আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আপনার কয়েন আমি কিনে নেব। এবং কোনো কোনো ইউটিউবের ভিডিওতে দেখেছি যেখানে বলছে যে শুধু নোটের ছবি পাঠান, কয়েনের ছবি পাঠান, ওই ছবি দেখে তারা আপনাকে দশ লাখ পনেরো লাখ দাম বলে দেবে এবং তারা নাকি আপনাকে হাফ টাকা ইন অ্যাডভান্স আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে এবং আপনার বাড়িতে এসে সেই নোট বা কয়েনগুলো নিয়ে বাকি টাকা আপনাকে নগদে পেমেন্ট করবে। তো বন্ধু, এতই যদি সহজ হতো তাহলে যেসব মানুষগুলো এই কয়েনের মার্কেটের সঙ্গে যুক্ত, তারা কেন এই কয়েন ক্রয় বা বিক্রয়ের জন্য এত পরিশ্রম করবে, এত কষ্ট করবে? শুধুমাত্র বৈষ্ণোদেবীর কয়েন ওই প্রতারকরা যদি সত্যি কিনতো, তাহলে যারা এই কয়েন কেনা বেচার সঙ্গে যুক্ত তারা আজকে কলকাতা শহরের হয়তো কেউ রাইটার্স বিল্ডিং কিনে নিত, কেউ ভিক্টোরিয়া কিনে নিত, কেউ হয়তো জিপিওটাই কিনে নিত। তো বন্ধু, এই ধরনের প্রতারকদের সাথে কোনোভাবেই যোগাযোগ করবেন না। এরা আপনাকে চিট করার জন্য প্রথমে রেজিস্ট্রেশন ফিস চাইবে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, তারপরে তার আর কোনো হদিশ আপনারা খুঁজে পাবেন না, টাকা নিয়ে কেটে পড়বে। আপনারা যারা অতটা অভিজ্ঞ নয় তারা ভাবছেন যাই হোক এই তো আমার বাড়িতে এসে কয়েন নিয়ে যাবে, কয়েক লাখ টাকা আমাকে দেবে, আমি রাতারাতি লাখপতি কোটিপতি হয়ে যাব। হ্যাঁ, এগুলো স্বপ্ন দেখা ভালো, কিন্তু বাস্তবের সঙ্গে এর কতখানি মিল আছে সেটাও একবার আপনারা ভেবে দেখবেন। কারণ আমরা যারা দীর্ঘ বছর ধরে এইসব কাজের সঙ্গে যুক্ত, আমরা তাহলে এইসব কাজ আর করতাম না, কোটি কোটি টাকার মালিক হয়ে ঘরে বসে থাকতাম, চাকর বাকর, এসি গাড়ি, এসি বাড়ি সব নিয়ে একদম আরামসে আয়েশ করে বসে থাকতাম। যেটা সত্যি কথা সেটা হয়তো শুনতে খারাপ লাগে, কিন্তু সত্যি কথাটা কিন্তু সত্যি। তাই অত লোভ করবেন না। যারা লোভী মানুষ সব সময় বিপদে পড়ে। তাই আপনার পয়সা আপনি কিভাবে খরচ করবেন সেটা আপনার বিষয়, কিন্তু যেহেতু আমরা আপনাদের সঙ্গে জড়িয়ে পড়েছি, তাই যেটা বাস্তবে ঘটছে, যেটা সত্যি কথা, সেটা আপনাদের তুলে সামনে তুলে ধরছি। সেটা যদি আপনাদের ভালো লাগে তো খুব ভালো, যদি ভালো না লাগে তাহলেও ভালো। কারণ আপনি আপনার পয়সা কিভাবে খরচা করবেন সেটা আপনার ব্যাপার। আমার কথা আপনি কি শুনবেন কি শুনবেন না সেটা আপনার ব্যাপার। তাই বন্ধু, এবারে ওই কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তিনটি মিনিটের কয়েনই কমন কয়েন, অর্থাৎ মাতা বৈষ্ণোদেবীর এই কয়েন কমন কয়েন। তাই কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে এই কয়েনের, তিনটি মিনিটের কয়েনের দাম একই। দশ টাকার কয়েনের দাম হচ্ছে পনেরো থেকে কুড়ি টাকা প্রতি পিস কয়েন। তবে হ্যাঁ, এগুলো ইউএনসি কয়েন হতে হবে, ভালো কন্ডিশনের কয়েন হতে হবে, তবে হয়তো এই দাম পাওয়া যেতে পারে। কিন্তু বাস্তব বলছে যে ব্যবহার করা এই দশ টাকার বা পাঁচ টাকার কয়েন মার্কেটে বিক্রি হয় না। আর বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা মাতা বৈষ্ণোদেবীর পাঁচ টাকার কয়েনের দাম হচ্ছে দশ টাকা থেকে পনেরো টাকা প্রতি পিস কয়েন। এটিও একদমই কমন কয়েন, দোকান বাজার থেকে আপনাদের হাতে মাঝে মধ্যেই আসে। তো বন্ধু, যে জিনিস দোকান বাজার থেকে আমরা লেনদেন করি, তার মাধ্যমে আমার হাতে প্রায় রোজই আমরা পাই, তো সেই কয়েনের দাম কি লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা, কোটি টাকা হতে পারে? আপনি আপনার বিবেকের কাছে এই প্রশ্নটা করবেন। তারপর এই বৈষ্ণোদেবীর পাঁচ টাকা বা দশ টাকার কয়েন দোকান বাজার থেকে ওই ঘষা মাজা ইউজড কয়েনগুলো কালেকশান করে আপনার কাছে রাখবেন, খুব ভালো রাখুন, কিন্তু ও কয়েন মার্কেটে বিক্রি হবে না, কেজি হিসাবেও বিক্রি হবে না। তার কারণ এগুলো প্যাকেটের কয়েন আসে এবং জেম ইউএনসি কন্ডিশন কয়েন, আর এই কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে একেবারে খাঁটি সত্যি কথা, এর এক টাকা বেশিতেও ওই জেম ইউএনসি কয়েন বিক্রি হয় না। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।